এনে কোন কার্ডের কি কার্ডের লোকজন আছে এখানে জিজ্ঞাম।
মীরসরাইয়ের বিস্তীর্ণ এলাকা বঙ্গোপসাগরকে ভাঙন থেকে রক্ষা করতে ১৯৯৪ সালে চর ডেভেলপমেন্ট অ্যান্ড সেটেলমেন্ট প্রজেক্টের সিডিএসপির আওতায় ১১.৫ কিলোমিটার দৈর্ঘ্যের একটি বাঁধ নির্মাণ করা হয়। এতে উপজেলার বাঁশখালী ও ইছাখালী এলাকায় গড়ে ওঠে শত শত একর মৎস্য প্রকল্প। এই বাঁধকে ঘিরে বদলে গেছে এখানকার চিত্র, গড়ে উঠেছে শত শত মৎস্য প্রকল্প। এসব মৎস্য প্রকল্পে চাষাবাদ করে ভাগ্য বদলেছে অসংখ্য মানুষের। বিগত কয়েক বছর আগেও বাঁধ থেকে প্রায় ৩,০০০ মিটার দূরে মৎস্য চাষ হতো, কিন্তু বাঁধটি ভাঙনের ফলে নদীতে বিলীন হয়ে গেছে ২৫টি মৎস্য প্রকল্প। গত কয়েকদিনে সিডিএসপি বাঁধের একাংশ নদীতে ভেঙে পড়ায় যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়েছে। ভেঙে গেছে কয়েকটি বিদ্যুতের খুঁটি ও সড়কের পাশের অসংখ্য গাছগাছালি। দ্রুত বাঁধের ভাঙন ঠেকানো না গেলে পথে বসবেন অসংখ্য মৎস্য উদ্যোক্তা ও চাষি। জানা যায়, চট্টগ্রামের মাছের চাহিদার ৭০% যোগান দেওয়া হয় এখান থেকে। অপরদিকে ফেনী, মুহুরী ও কালিদাস নদীর সম্মিলিত পানি প্রবাহকে সেচ কাজে লাগাতে এবং ফেনী, সোনাগাজী ও মীরসরাই এলাকাকে বন্যা ও ভাঙনের হাত থেকে রক্ষায় দেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প মুহুরী সেচ প্রকল্প করা হয়। ১৯৭৭ থেকে ৭৮ অর্থ বছরে শুরু হয়ে ১৯৮৫ থেকে ৮৬ অর্থ বছরে প্রকল্পের কাজ শেষ হয়। চট্টগ্রাম ও ফেনী সীমান্তবর্তী ফেনী নদীর স্বাভাবিক গতিও বদলে ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে সিডিএসপি বাঁধ। অথচ এই বাঁধ দেওয়ার পর এখানকার মানুষ আশায় বুক বাঁধে, গড়ে তোলেন শত শত মৎস্য প্রকল্প। প্রকল্পে ভাগ্য বদলেছে বেকার তরুণ সহ অসংখ্য মানুষের। কিন্তু সিডিএসপির বাঁধ ভাঙনের ফলে তারা এখন দিশেহারা। সিডিএসপির বাঁধ পুরোপুরিভাবে ভেঙে গেলে চলতি বর্ষা মৌসুমে ভয়াবহ বিপর্যয় দেখা দেবে। পাশের এলাকার মানুষ হারাবে ভিটে বাড়ি, কৃষক হারাবে জমি, নদী গর্ভে বিলীন হবে মৎস্য প্রকল্প। ভাঙনের স্বল্প দূরত্বে বাস্তবায়িত হতে যাওয়া দেশের সর্ববৃহৎ জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চলের উন্নয়ন কাজও কিছুটা ঝুঁকিতে পড়বে। মীরসরাইয়ের ওসমানপুর ইউনিয়নের বাসিন্দা জাহেদ হোসেন বলেন, ২০১৯ সালের শুকনো মৌসুমে মুহুরী সেচ প্রকল্পের মুখে বালু ও মাটি জমা শুরু হয়। ওই বছরের বর্ষায় ভাঙন শুরু হয়। বর্তমানে ভাঙনের মাত্রা বহু গুণে বেড়েছে। এতে করে এখানকার মৎস্য প্রকল্পগুলো বিলীন হয়ে যাওয়ার উপক্রম হয়েছে। আমরা এই বাঁধ দ্রুত সংস্কারের বিষয়ে প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি।
বেড়িবাঁধ এটা যে ভাঙ্গন শুরু হয়েছে, এটার কারণে আমাদের এখানকার যারা স্থানীয় মৎস্যচাষী রয়েছে তাদের বড় ধরনের তারা ক্ষতিগ্রস্ত হবে। আমি উপজেলা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি এবং তাদের বিনীত অনুরোধ করছি যাতে সিডিএসপি এই বেড়িবাঁধটা দ্রুত সংস্কার করা হয়।
এই বেড়িবাঁধ যদি ভেঙে যায় সেগুলো প্লাবিত হবে। কাজে আসলে এটা বেড়িবাঁধটা যত দ্রুত সংস্কার করা যায় এতে পরে জনসম্পদ, মৎস্য সম্পদ এবং বসতবাড়ি সবকিছু সুরক্ষিত হবে।
এই বাঁধটা যদি রক্ষা করা না হয় তাহলে আমাদের এই যে মীরসরাইয়ের মধ্যে যে মৎস্য চাষের যে বিশাল একটা অপার সম্ভাবনা, এটা কিন্তু দিন দিন ক্ষতির মুখের সম্মুখীন হচ্ছে।
মীরসরাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহফুজা জেরিন বলেন, বাঁধ রক্ষায় ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য পানি উন্নয়ন বোর্ডকেও অনুরোধ করা হয়েছে। চট্টগ্রাম পানি উন্নয়ন বিভাগ ২ এর নির্বাহী প্রকৌশলী ডাক্তার তানজির সাইব আহমেদ বলেন,
আমরা বোর্ড থেকে কাজ করার পারমিশন পেয়েছি। ইমার্জেন্সি 3টা গ্রুপকে ঠিকাদার নিয়োগও করা হয়েছে। ওরা এখন লেবার খুঁজতেছে, ব্যাগ অর্ডার দিছে, ইমিডিয়েট এই সপ্তাহে নামবে।
করতেছেন কাজটা।
নামবে। সমস্যা হলো যে ব্যাগ 2-3 ব্যাগ, জিও ব্যাগ আসতে 2-3 দিন লাগে।
আচ্ছা।
তারপরে আপনার এখন যেহেতু ধান কাটার মৌসুম চলতেছে, তারা লেবার খুঁজতেছে। তারপর আমাকে লোকাল লোকজন বলছে যে লেবার দিয়ে হেল্প করবে, বুঝতে পারছে।
জি।
এই অর্গানাইজ করতে যা একটু সময় লাগতেছে তা, কিন্তু আসলে পারমিশন পাওয়া গেছে গত শনিবার, সময় লাগে তাই। হ্যাঁ, তো আমরা আশা করতেছি এই সপ্তাহেই শুরু করতে পারবো।
ভাঙন প্রতিরোধে জরুরি ভিত্তিতে ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান স্থানীয় এলাকাবাসী। Dainik Azadi news desk.